আসসালামু আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে দিচ্ছি আমরা কিভাবে সুন্দরবন থেকে মধু সংগ্রহ করি। আপনারা যে চাকটা দেখতে পাচ্ছেন, আমরা এই চাকটা আপনার দুই তিন দিন আগেই দেখা, আমরা আজকে আপনার সংগ্রহ করতে আসলাম। কারণ আপনার সুন্দরবন থেকে মধু সংগ্রহ করা এখন বেশ কঠিন হয়েছে। কারণ আপনার গভীর যে জঙ্গলে এই আপনার হচ্ছে এই যে চাকগুলো আপনার বেঁধে রাখে আর অনেক উঁচুতে, তাই এই মধুগুলো আপনার হচ্ছে সংগ্রহ করতে হলে অনেক পরিশ্রমের এখন কাজ হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু আগে আগে আপনার হচ্ছে অ্যাভেলেবেলভাবে কিন্তু এই চাকগুলো পাওয়া যেত, এখন তেমনভাবে পাওয়া যাচ্ছে না। তা আমরা আগে পাইকারি বিক্রয় করতাম, এখন আপনার হচ্ছে খুচরা বিক্রয় করছি। পাইকারি আপনার হচ্ছে মধুগুলো দিতে পারছি না, তেমনভাবে আমরা যে চা মধুগুলো সংগ্রহ করতে পারছি না। তাই খুচরা মধু সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় কিন্তু এই মধুগুলো কিন্তু পাওয়া দিচ্ছি। আমাদের হোম ডেলিভারির সিস্টেম আছে। আপনার হচ্ছে এগুলো আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অর্ডার করে অর্ডার কনফার্ম করবেন। আর যদি সুন্দরবনের মধু সবসময় কিন্তু পাওয়া যায় না, তাই যখন আপনার হচ্ছে থাকে আমাদের কাছে আপনারা ফোন দিবেন, আর থাকলে তো দেওয়া যাবে, আর যদি না থাকে তাহলে আপনার হচ্ছে পরবর্তীতে সময় আমরা অর্ডার কনফার্ম করে রাখবো, পরবর্তী সময় আপনাদের মাঝে আমরা দেব। আমাদের কাছে সকল ধরনের মধু পেয়ে যাবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন।